হযরত আইয়ুব আলাইহিসসালাম এর ঘটনাবলী। হযরত আইয়ুব আলাইহিসসালাম সবরকারী নবীগণের মধ্যে শীর্ষ স্থানীয় এবং অনন্য দৃষ্টান্ত ছিলেন। ইবনু কাসিরের বর্ণনা অনুযায়ী তিনি ইসহাক আলাইহিসসালাম এর দুই যমজ পুত্র ইস ও ইয়াকুবের মধ্যকার প্রথম পুত্র ইস এর প্রপৌত্র ছিলেন, আর তার স্ত্রী ইয়াকুব পুত্র ইউসুফ আলাইহিসসালাম এর পৌত্রী লাইয়া বিনতে ইফরাইম বিন ইউসুফ। কেউ বলেছেন রাহমা। তিনি ছিলেন স্বামী ভক্তি ও পতিপরায়ণতায় বিশ্বের এক অতুলনীয় দৃষ্টান্ত। বাংলাদেশে তিনি বিবি রহিমা নামে পরিচিত। তার পতিভক্তি বিষয় উক্ত নামে জনপ্রিয় উপন্যাসসমূহ বাজারে চালু রয়েছে। অথচ এ নামটির উৎপত্তি কাহিনী নিতান্তই হাস্যকর। পবিত্র কুরআনে সূরা আম্বিয়ার চুরাশি নম্বর আয়াতে বলা হয়েছে, আমরা আইয়ুবকে আরও দিলাম আমার পক্ষ হতে দয়া পরবেশ। বাক্যাংশর রাহমাতান বা রাহ শব্দটিকে রহিমা করে এটিকে আইয়ুবের স্ত্রীর নাম হিসেবে একদল লোক সমাজে চালু করে দিয়েছে। ইহুদি নাসারাগণ যেমন তাদের ধর্মগ্রন্থের শাব্দিক পরিবর্তন ঘটাত, এখানেও ঠিক ওই রূপ করা হয়েছে। অর্থাৎ আল্লাহ যেন বলেছেন যে আইয়ুবের স্ত্রী রহিমা তার স্বামীকে ছেড়ে চলে গিয়েছিল, পরে আমরা তাকে আইয়ুবের কাছে ফিরিয়ে দিলাম। বস্তুত এটি একটি উদ্ভট ব্যাখ্যা বই কিছুই নয়। মূলত আইয়ুবের স্ত্রীর নাম কী ছিল সে বিষয়ে সঠিক তথ্য কুরআন বা হাদিসে নেই। এ বিষয়ে ভিত্তি হল ইহুদি ধর্মমতে ধর্মনেতাদের রচিত কাহিনীসমূহ, যার উপরে পুরোপুরি বিশ্বাস স্থাপন করাটা নিতান্তই ভুল। তাফসিরবিদ ও ঐতিহাসিকগণ আইয়ুবের জনপদের নাম বলেছেন হুরান অঞ্চলের বাসানিয়াহ এলাকা, যা ফিলিস্তিনের দক্ষিণ সীমান্ত বরাবর দামেস্ক ও আজরুআত এর মধ্যবর্তী এলাকায় অবস্থিত। পবিত্র কোরআনে চারটি সূরায় আটটি আয়াতে আইয়ুব আলাইহিসসালাম এর কথা এসেছে, যথা নিসা একশো তেষট্টি, সূরা আনআম চুরাশি, সূরা আম্বিয়া তিরাশি থেকে চুরাশি এবং সোয়াদ একচল্লিশ থেকে চুয়াল্লিশ। মহান আল্লাহ বলেন, আর স্মরণ করো আইয়ুবের কথা, যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আমি কষ্টে পতিত হয়েছি এবং আপনি সর্বোচ্চ দয়াশীল। অতঃপর আমরা তার আহ্বানে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম, তার পরিবারবর্গকে ফিরিয়ে দিলাম এবং তাদের সাথে তাদের সমপরিমাণ আরও দিলাম আমাদের পক্ষ হতে দয়া পরবেশে। আর এটা হলো ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। সূরা আম্বিয়া একুশ, তিরাশি থেকে চুরাশি নম্বর আয়াত।